আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবার আগে মহান আল্লাহ তাআলা শুকরিয়া জানাই, কারণ আমাদের যে মূল খামার সেটাও যে ফাওমি মুরগি। তো ফাওমি মুরগি পালন করে আমাদের আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণের একটা টাকা লাভ হয়। কিছুদিন আগে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু 5 মাস বয়সের কিছু ফাওমি মুরগি সেল পোস্ট করছিলাম, সেটা আপনারা অনেকে দেখছেন এবং সেখান থেকে এই মুরগিগুলো আপনারা অনেকে আমাদের কাছ থেকে নিতে চাইছিলেন। তো মূলত এই মুরগিগুলো আমাদের অলরেডি বিক্রি হয়ে গেছে, যাদেরকে আমরা দিতে পারিনি তাদেরকে আমরা পরবর্তী আবার অন্য কোনো সময় দেওয়ার চেষ্টা করব। তো এই মুরগিগুলো মূলত ইউটিউব থেকে আমার এক সাবস্ক্রাইবার যিনি বিক্রমপুর থেকে এসে নিয়ে গেছে। তো এই মুরগিগুলো বিক্রি করে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাদের ভালো একটা পেমেন্ট আর্নিং হয়েছে। তো এই মুরগিগুলো আসলে খুব ভোরবেলা ভাইরা চলে আসছে হচ্ছে বিক্রমপুর, মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে। তো ওইখান থেকে এই মুরগিগুলো আমি নিজে হাতে তাদের ধরে দিছি, কারণ ফাওমি মুরগিগুলো আসলে যেহেতু ডিমের মুরগি, রানিং ডিম পাড়া মুরগি, এই মুরগিগুলো কিন্তু আমাদের একটু কেয়ারিং হিসাবে পাঠাইতে হয়, মানে খুব ভালো বা সুন্দরভাবে পাঠাইতে হয়। কারণ ডিমের মুরগি ট্রাভেল করলে খুব গাদাগাদি করে পাঠানো যাবে না এবং খুব দায়িত্ব নিয়ে পাঠাইতে হয়। আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি আজকে দেখানোর চেষ্টা করব যে আমরা এই মুরগিগুলো আসলে কিভাবে পাঠাই এবং আমাদের বাসা থেকে যারা মুরগি এসে নিয়ে যায় বা আমাদের খামার থেকে এসে যারা নিয়ে যায় তাদেরকে আমরা এই প্যাকেটিংটা কিভাবে করে দিই। আমার হাতে আসলে আমরা তিনজন মিলেই মুরগিগুলো ধরে ফেলছি, কারণ আপনারা জানেন মুরগি জাতের ভিতরে এই ফাওমি মুরগিটা খুব চঞ্চল এবং প্রচুর মানে অনেক চালাক। তো এই মুরগিটা ধরতে আমাদের অনেক সমস্যা হয়, একজন মিলে অনেক দিন ধরবো। তো এই যে ক্যারেটটা দেখছেন, এই ক্যারেটটা মূলত আমরা তিনটা করে দিছি, যেহেতু এই মুরগিগুলো ওনারা বাসে করে নিয়ে যাবে, যেহেতু আমার এইখান থেকে বিক্রমপুর খুব বেশি একটা দূরে না। তো তিনটা তিনটা করে আমরা আসলে এই মুরগিগুলো ধরে দিছি এবং ধরে দেওয়ার সময় দেখেন ওই যে পেছনে দেখেন একটা ডিম পারছে কিন্তু মুরগি, ওই ডিমটা আমরা ওনাদেরকে দিয়ে দিই। তারা মূলত হচ্ছে নতুন খামারি, অনেকদিন যাবত তারা বেকার বসে আছে। তো সেক্ষেত্রে ওনারা আমাদের ইউটিউবে ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করতেছে, ভাই যেহেতু আমি বেকার আছি তো 20টা ডিম পাড়া মুরগি আমি পালন করতে চাই। আমরা মূলত আমাদের কাছ থেকে যারা নতুন খামারি, যারা নতুন মুরগি নিয়ে পালন শুরু করে তাদেরকে আমরা কিন্তু সর্বখানিক সবসময় সব কিছু পরামর্শ বলেন সব কিছু দিক দিয়ে আমরা সাহায্য করি। উনি যতদিন পর্যন্ত মুরগি পালবে এই মুরগিগুলোর ভালো মন্দ বা যাই কিছু বলেন, কোনো রোগ হলে অসুস্থ হলে সব কিছু দিক দিয়ে কিন্তু আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকি। এবং অনেক সময় আমরা আমাদের যাদের নতুন খামারি আছে তাদের কিন্তু মুরগি দেওয়ারও 2 মাস 3 মাস পর তাদের খামারে আমরা যাই ভিজিট করতে, যে মুরগিগুলোর কী অবস্থা আছে। তো কথা বলতে বলতে আমাদের মুরগিগুলো কিন্তু আমরা তিনজন মিলে প্যাকেটিং করে ফেলছি। তো এখানে আসলে একটা মুরগি আবার ছুটে গেছিলো, তো এই মুরগিটা ধরতে আমাদের অনেক কষ্ট হয়েছে, যেহেতু ফাওমি মুরগি। তো এই মুরগিগুলো হচ্ছে আমরা সুন্দরভাবে প্যাকেটিং করছি, এগুলো আসলে বাসের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। ভাই বলছিল যে ভাই একটু যদি বাস কাউন্টার মতো যাই, কাউন্টার পর্যন্ত যাই আমাদের পৌঁছে দিয়াতেন। তো আমি আসলে বাস কাউন্টার পর্যন্ত যাইতে পারি নাই। আমার বাসা থেকে আমি যে অটোতে যে মুরগিগুলো তুলে দিছি ওই অটোওয়ালাকে আমি নিজ দায়িত্বে সুন্দরভাবে বুঝিয়ে বলে দিছি যে আপনারা এখানে এখানে ভাইদের নামাবেন এবং ওনাদেরকে আমি আসলে তিনটা তিনটার মোট টোটাল হয়েছে 6টা কার্টন। তো এই 6টা কার্টনগুলো ভাইরাও আমাদের সাথে অনেক সাহায্য সহযোগিতা করছে, যেহেতু আসলে ওনারা অনেক দূর থেকে আসছেন, নতুন খামারি, নতুন উদ্যোক্তা। তো আমিও আসলে ওনাদেরকে তো এই যে হচ্ছে টোটাল 3টা কার্টন দুইটা কার্টুন দিছি আর হচ্ছে ঝুড়ি, আমাদের ঝুড়িগুলো শেষ হয়ে গেছিলো। তো ভাইদের আসলে বা আমাদের যে মেন রাস্তা এখানে অপেক্ষা করছি। তো অপেক্ষা করার পর কিছুক্ষণ পর আসলে অটো চলে আসছে। তো এই যে হচ্ছে আমাদের মূল মুরগিগুলো, এগুলো আমরা এখন অটোতে তুলে দিছি। তো বাইরে কিছু মেডিসিন এবং কি কি করতে হবে, এগুলো নিয়ে কীভাবে রাখতে হবে, সম্পূর্ণ ঘর তৈরি করছে, A to Z সব কিছু আমরা তাকে বুঝাই দিছি। ধন্যবাদ।